গ্রহের ফেরে মানুষ ঘোরে, এটা আমরা সকলেই জানি। গ্রহদশা প্রতিটি মানুষকে, এমনকি প্রতিটি জীবকে ভোগ করতে হয়। গ্রহগত অবস্থানের কারণেই আমরা বিভিন্ন সময় বিভিন্ন সুফল পাই, আবার গ্রহগত খারাপ অবস্থানের কারণে আমরা বিভিন্ন সময় খারাপ ফল ভোগ করি। তাই এই গ্রহদোষ বা এই গ্রহ সময় কখন ভালো যাবে এবং কখন খারাপ যাবে, এটা একমাত্র গণনা করে বলতে পারে জ্যোতিষশাস্ত্র। নমস্কার, Tirtha Barta চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমাদের চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দ আছেন ও হাসি খুশি আছেন। বেশ কিছুদিন যাবৎ আমরা Tirtha Barta চ্যানেলে অনেক সনাতন ধর্মের ভিডিও বা জ্যোতিষশাস্ত্রের ভিডিও আমরা আনতে পারিনি বিশেষ কিছু কারণের জন্য। তার জন্য আপনাদের সকলের কাছে আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকে আমরা আলোচনা করতে চলেছি কয়েকটি রাশিকে নিয়ে। জুন 2025 সালটি বেশ কিছু রাশির জন্য ইতিবাচক ফল বয়ে আনবে। যারা এই রাশিগুলোর অন্তর্ভুক্ত তারা এই মাসে সাহস করে এগিয়ে যেতে কিন্তু পারবেন। সেই বিষয়েই আজকে আমরা আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আপনাদের সকলের কাছে একান্ত অনুরোধ করব, দয়া করে আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন, স্কিপ না করে। আশা করি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে আজকের ভিডিও দেখে আপনারা অনেক উপকৃত হবেন এবং সমৃদ্ধ হবেন। আজকের এই ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হন এবং সমৃদ্ধ হন, তাহলে দয়া করে আজকের ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করে অবশ্যই লিখবেন হরে কৃষ্ণ। যদি ভিডিওতে কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই প্রশ্নটি আমাদের কমেন্ট বক্সে এসে করবেন। ভিডিওটি আরও শেয়ার করে দেবেন যাতে আরও মানুষ এই ভিডিওটি দেখতে পারে। আর আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে যদি আপনি এখনও একজন না হয়ে থাকেন, অবশ্যই Tirtha Barta চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন সনাতন হিন্দু ধর্মের বহু জানা ও অজানা কাহিনী দেখার জন্য ও জানার জন্য। তাহলে চলুন আজকের আলোচনা আমরা শুরু করি। 2025 সালের জুন মাসে গ্রহ নক্ষত্রের অবস্থান এমনভাবে রূপ নিচ্ছে যে কয়েকটি রাশির জাতক জাতিকারা তাদের জীবনে বড় ধরনের ইতিবাচক শুভ পরিবর্তনের মুখোমুখি হবেন। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী জুন মাসে বিশেষ চারটি রাশি সৌভাগ্য, অর্থ ও ব্যক্তিগত জীবনে প্রগতি পাবে। কোন সেই রাশি এবার আমরা জেনে নিই। প্রথমেই আসি মেষ রাশি। এই রাশির জাতকদের জন্য জুন মাসে কর্মক্ষেত্রে বড় সুযোগ আসতে চলেছে। আর্থিক দিক থেকে উন্নতি হবে এই রাশির জাতক ও জাতিকাদের। নতুন ব্যবসায় শুভ ফল পেতে পারে এই মেষ রাশির জাতক ও জাতিকারা। এবার আসি সিংহ রাশি।
সিংহ রাশির জাতকদের জন্য জুন মাসে প্রেম ও দাম্পত্যের জীবনে আনন্দের বার্তা বয়ে নিয়ে আসবে শুক্রদেব। পুরনো ভুল বোঝাবুঝি মিটে গিয়ে সম্পর্কের স্থিতি আসবে এবং এই সিংহ রাশির জাতক জাতিকারা বিদ্যার ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল কিন্তু পেতে চলেছে। এবার আসি ধনুর রাশি। এই রাশির জাতকদের জন্য জুন হলো ভাগ্য ফেরানোর মাস। বিদেশে পড়াশোনা বা চাকরির সুযোগ কিন্তু পেতে পারেন ধনুর রাশির জাতক ও জাতিকারা। আর্থিক অবস্থা আগের থেকে কিন্তু বেশ ভালো হবে ধনুর রাশির জাতক ও জাতিকাদের। এবার আসি কুম্ভ রাশি। কুম্ভ রাশির জন্য জুন মাসটি স্বাস্থ্য ও মানসিক শান্তির দিক থেকে অত্যন্ত শুভ হতে চলেছে। পাশাপাশি নতুন সম্পর্ক বা বিয়ের প্রস্তাব আসার সম্ভাবনা রয়েছে। যদিও এই রাশিগুলোর জন্য জুন মাস শুভ, তবু প্রতিটি জাতকের জীবনে ফলাফল ভিন্ন হতে পারে। ব্যক্তিগত জন্মছকের উপর ভিত্তি করে আরও নির্দিষ্ট ফলাফল জানা সম্ভব এই কুম্ভ রাশির জাতক ও জাতিকাদের। জীবন থেকে নানান রকমের দারিদ্রতা, নানান রকম জটিলতা, নানান রকম অশান্তি, বিভিন্ন রকম সমস্যা কাটিয়ে উঠতে সম্ভব কিন্তু এই কুম্ভ রাশির জাতক ও জাতিকারা। এই ছিল আজকে আমাদের চারটি রাশি যা 2025-এর জুন মাসে শুভ ফল পেতে চলেছে গ্রহগত অবস্থানের কারণে। আমরা বিস্তারিত জেনে নিলাম কোন চারটি রাশি কি ফল পেতে চলেছে গ্রহগতের অবস্থানের কারণে। যে সমস্ত রাশিদের নাম বলা হলো না তারা কিন্তু নিরাশ হবেন না যে তাদের জীবনে ভালো আসতে চলেছে না হয়তো খারাপ হবে। মনে রাখবেন, আমরা জীবনে কিন্তু ফল ভোগ করি, সেটা কিন্তু আমাদেরই কর্মফল। তাই আপনারা কর্ম সকলে ঠিক করুন, আপনারা সর্বদা সঠিক পথে চলুন, ঈশ্বরের নাম করুন, ঈশ্বরকে ভালোবাসুন, তাকে ভক্তি করুন। কখনো বিধির সাধ্য নেই আপনাদের ক্ষতি করার বা অনিষ্ট করার। তাই কখনোই হতাশ হয়ে পড়বেন না, নিজেদের মধ্যে কখনো ভুল বুঝবেন না বা ভেঙে পড়বেন না যে আপনাদের খারাপ হবে বা অনিষ্ট হবে, এরকমটা কখনোই ভাববেন না। নমস্কার, এই ছিল আজকে আমাদের আলোচনা। আজকের আলোচনা যদি ভালো লাগে অবশ্যই আজকের ভিডিওতে একটি লাইক করবেন। যদি মনে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে লিখবেন। আজকের আলোচনা আমরা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে পরবর্তী সনাতন হিন্দু ধর্মের কোনো জানা ও অজানা কাহিনী নিয়ে। ঈশ্বরের চরণে প্রার্থনা করি আপনারা ততক্ষণে সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন ও হাসি খুশি থাকুন। দেখতে থাকুন আমাদের এই ছোট্ট চ্যানেলটি Tirtha Barta। নমস্কার, হরে কৃষ্ণ।